আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডার ভিজিট ভিসা বা বিভিন্ন দেশের ভিসা আপনারা কন্টাকে করতে চাচ্ছেন। যারা কন্টাকে আপনার ভিসাটা করে দিতে চাচ্ছে বা করবে এরকম কথা বলে যাচ্ছে, তাদের যে চালাকি, তাদের যে বাটপাড়িটা, সেটা সম্পর্কে কিছু আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। তো চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন দেখুন আপনার সাথে পনেরো লক্ষ টাকা বা বিশ লক্ষ টাকা বা দশ লক্ষ টাকার একটা কন্ট্যাক্ট হলো। কন্ট্যাক্ট হলেই কিন্তু আপনার সাথে কিন্তু তারা একটা চুক্তিপত্রে যায় যে আমাদেরকে দুই লক্ষ টাকা বা চার লক্ষ টাকা আগে দিতে হবে, বাকি টাকা ভিসা হওয়ার পরে আপনি দিয়ে দেবেন। ভিসাটা শিওর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেয় আপনাদেরকে। তো দেখা যাচ্ছে যে তাদের কথায় বা তাদের যে ভিসার যে রেশুটা আপনাদের দেখানো হয়, প্রচুর ভিসা করে দিচ্ছে, এ ধরনের কিছু ভুয়া ডকুমেন্টস, ভুয়া ভিসা, ফেক ভিসা আপনাকে দেখিয়ে কনভেস্ট করে আপনাকে বিশ্বাসতা করায় অর্জন করে ফেলে, আপনাকে আপনার এক কথায় হচ্ছে ব্রেন ওয়াশ করে ফেলে। তো আপনি সেখানে কি করেন, দুই লক্ষ টাকা বা এক লক্ষ টাকা দিয়ে তারপরে আপনি তার সাথে ভিসাটা করতে যাচ্ছেন বা চুক্তিবদ্ধ হচ্ছেন। তো দেখুন, আপনাকে যে এক লক্ষ টাকা আপনার থেকে বা দুই লক্ষ টাকা নিচ্ছে, ওইটা দিয়েই আপনাকে ভিসা করিয়ে দিচ্ছে। যেমন দেখেন, ফর এক্সাম্পল, একটা ডকুমেন্টস বানাতে আহামরি কোটি কোটি বা লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না। কোনো ধরনের আপনার কাছে ডকুমেন্টস নেই, শুধু পাসপোর্ট আর এনআইডি কার্ডটাই আছে। তারপরে কোনো ডকুমেন্টস বানাতে সত্তর আশি এক লক্ষ টাকার মধ্যেই হয়ে যায়। একদম যদি প্রপারলি সে সব জায়গা থেকে টাকা দিয়েই ডকুমেন্টস সংগ্রহ করে, তাতেও এক লক্ষ টাকার মধ্যে আপনার পুরো ডকুমেন্টস হয়ে যাবে, ভালো ডকুমেন্টস হয়ে যাবে একদম। তো ওই ডকুমেন্টসটা যদিও দুই নাম্বার, মানে ডকুমেন্টসটা তৈরি করতে পারবে, তো সেই ডকুমেন্টস দিয়েই আপনাকে কিন্তু আপনার ভিসাটা সাবমিট করেছে। তাদের কিন্তু ইনভেস্ট করা লাগে নাই বা এক টাকা চালান খাটানো লাগে নাই বা ভিতরে কোনো কন্ট্যাক্ট নেই যে তারা টাকা নিয়ে ভিসাটা দিবে, এ ধরনের কোনো চুক্তিনামা বা কিচ্ছু নেই। শুধুই একটাই ক্রামাতি হচ্ছে তাদের যে আপনার থেকে এক লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা নিয়ে ডকুমেন্টস বানিয়ে, ভুয়া ডকুমেন্টস বানিয়ে আপনার ভিসাটা জমা করে দিচ্ছে। যদি এখন যদি লটারি লেগে যায় বা তাদের ভাগ্য ভালো হয়, তাহলেই কিন্তু সে পনেরো লক্ষ টাকা পেয়ে যাবে। এটাকেই বলে লটারি, খেলতে আছে, গেম খেলতেছে আপনার সাথে। তো সেই গেমে যদি সে জিতে যায় তাতে সাকসেস, আর হেরে গেলে তখন আপনাদেরকে বোঝায় যে এই ঘটনা, ভিসাটা হয়নি, তো আবার আমরা অ্যাপ্লাই করে দেবো, ইনশাল্লাহ দ্বিতীয়বার হয়ে যাবে। এইভাবে আপনাদেরকে কিছুদিন হয়তো আপনাকে দুই তিন মাস ঘুরিয়ে তারপর আপনার যে প্রথম প্রথম হয়তো বা আপনি একটু উত্তেজনা থাকেন বা আপনার মাথা একটু গরম থাকে বা কোনো কথা বলবেন বা কোনো ঝামেলায় যাবেন, এই জন্য আপনাকে একটু ঠান্ডা করে রাখে যে ভাই আপনি কোনো টেনশন করেন না, টাকা তো আমরা নিয়েছি, আবার আপনার অ্যাপ্লাই করে দেবো, ওখানে লেখা আছে যে আবার অ্যাপ্লাই করতে বলছে। এই কথা বলে আপনাকে ঠান্ডা ঠান্ডা করে তারপরে দুই তিন মাস ঘুরিয়ে একদম মানে হাল যখন আপনার মাথা ঠান্ডা হয়েছে হাল ছেড়ে দেয়, তখন তারাও একদম লাপাত্তা হয়ে যায়, আপনিও দূরে চলে যান।
বিষয়টা কিন্তু এরকম। এই হচ্ছে তাদের আসল ক্রামাতি বা আসল সিস্টেম, আসল বাটপাড়িটা। তো এই যে বাটপাড়িটা করে, আপনারা যদি কেউ কন্টাক্ট এইভাবে করতেই চান তো আজকে থেকে কোনো ধরনের একটা টাকা দিবেন না যে আপনারা ভিসা ফিসটা পর্যন্ত আপনারা ইনভেস্ট করবেন। সেই কন্ট্যাক্ট ব্যক্তিকে বলবেন যে আপনি আমার ভিসা ফিসটা পর্যন্ত ইনভেস্ট করবেন, কারণ না হয়তো আপনাকে পনেরো লক্ষ বা বিশ লক্ষ টাকা কেন দিব, কি কারণে দিব সেটা বলেন। আর না হয়তো আমার প্রসেসিংয়ের জন্য আমি হয়তো বিশ তিরিশ হাজার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিই, আমাকে প্রসেসিং করে দেন, আমার ভিসাটা হয়ে যাক। এই ধরনের চুক্তিনামায় আপনারা যেয়ে দেখেন, দেখবেন যে আপনার সাথে আর কথাই বলবে না। যদি আপনাকে একবার বলে থাকেন যে ভাই আপনারা পুরো ইনভেস্ট করেন, দেখবেন আপনার সাথে আর কথাই বলবে না। তখন বলবে নাটকীয় কথা বলবে, এটা কি হয়, এরকম কি হয়? হ্যাঁ, আপনি এত টাকা বাকি রাখতেছে, পনেরো লক্ষ টাকার জায়গায় চোদ্দো লক্ষ টাকা বাকি রাখতেছে, এক লাখ টাকা নিচ্ছে, তাহলে সে এক লাখ টাকাও বাকি রাখুক, স্টামে সিগনেচার করেন, স্টামে আপনার নেনা দেনা থাকেন, চেক দেন, এ ধরনের কাজ তারা করবে না। কারণ হচ্ছে কি, এটা তাদের খেলা না বা গেম না। এক লক্ষ টাকা ক্যাশ নিয়েও অনেক এজেন্সি আছে বসে না, যে কোনো কারণে বিশ তিরিশ হাজার টাকায় দিয়ে একটা অফিস কোনো কায়দায় নিয়ে তিন চারটা পুরন টেবিল বসিয়ে তারা একজন এজেন্সি হয়ে যায়, তারপরে এ ধরনের বাটপারি শুরু করে দেয়। তো এই জগৎ থেকে, এই জায়গাটা থেকে, এই চিন্তাটা থেকে আপনারা একটু দূরে যান, যাতে আপনারা ধরা না খান বা আপনারা কোনো বিপদে না পড়েন, আপনাদের কোনো লস না হয়, সেটাই আমি চাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।